ঈদের আনন্দটা প্রতিটা ঘরে বয়ে যাচ্ছে এখন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর একটা বছর অপেক্ষা করে থাকি যে দিনটার জন্য পরিবার সবাই একত্রিত হয়ে ঈদ করব। এটাই স্বাভাবিক। প্রতিটা ঘরে এই আশা, এই অপেক্ষাটাই করে থাকে। আর ঈদের মধ্যে তো মাংস থাকবেই সবার ঘরে, সবার সামর্থ্য অনুযায়ী, এটাই স্বাভাবিক। আর আমাদের ঘরেও মাংস ছিল, আর খেতে ভালো লাগে না, তাই আজকে চলে আসলাম অন্য কিছু রান্না করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন ফলো দিয়ে। আর আজকে রান্না করব আমি টমেটো দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করবো, একটু পাতলা করে ঝোল দিয়ে, যে একটু ঝাল ঝাল করে, যে যেন খেতে ভালো লাগে। তো চলুন সবাই ঈদের আনন্দটা কেমন কাটাইছেন, ঈদে কোথায় ঘুরতে গেছেন, কেমন খাওয়া দাওয়া হলো অবশ্যই জানাবেন। ঈদ মানিয়ে তো আনন্দ, একটু ঘুরতে যেতে হবে, খাওয়া দাওয়া বেশি করে করতে হবে, যে হই হুল্লা করতে হবে। একটা বছর অপেক্ষা করে থাকি আমরা এই ঈদের দিনটার জন্য, স্বাভাবিক। আর এদিক দিয়ে আমার আলু তরকারিটাও কষানো হয়ে গেছে ভালো করে। এখন আমি পানি দিয়ে দিব, আর পানি দিয়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো আর আপনাদের সাথে কথা বলবে। এই যে বলক চলে আসছে, আর এখন আমি এক এক করে সবগুলা মাছ দিয়ে দিব। আমার মতো কে এরম আলু পাগল অবশ্যই জানাবেন। আমি তো খুবই আলু পাগল, আমার আলু মনে হয় যে মনে ভরে না। আমার কাছে আলু সবসময় খেতে পারবো, মানে আলু আমার কাছে ভালোই লাগে। এই যে আমার তরকারিটা ওই দিক দিয়ে রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।